মেসে থাকা এবং hostal থাকা কত কষ্টকর বা কতটা কঠিনতম সেটা আপনাদেরকে দেখাবো। চলেন, এই সেই পড়াশোনা করার জন্য কিছু তথ্য, এই সেই বই, খাতা, কলম, ব্যাগ, এই সেই ম্যাপ, ভারত, ইন্ডিয়া, পশ্চিমবঙ্গ, বিভিন্ন, এই ওয়ার্ল্ড ম্যাপ, কত কত বই। এর বাইরেও একটা জীবন আছে, সেটা আপনাদের দেখাবো আমি। সেটা হচ্ছে কি করে রান্না করে খেতে হয় মেস লাইফে। চলেন, এই আমার রান্না হচ্ছে আলু মাছ তরকারি, এই ভাত, এই সেই রুম, এই সেই রুম। এটা একটা ছোট্ট জীবন। এগুলো রান্না হচ্ছে, আপনাদের মাছ দেখাচ্ছি আমি। এই সেই মাছে আলুতে। এই ভাত আপনার দেখালাম। একটা শিক্ষা জীবনের এই দিনটা ভোলা খুব মুশকিল।